Hello everyone, welcome back to my channel. আমি সুমনা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো ফ্রেন্ডস, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তখন বাজে 12:15। তো এটা ছিল সানডের ভিডিও। দেখো পাপাসোনাকে মা লাঞ্চ করাচ্ছিলো, আর কী কী দিয়ে লাঞ্চ করছে চলো তোমাদের বলে দিই। মোরলা মাছ ভাজা, আর হচ্ছে মটন স্টু, আর করলা ভাজা, ভাত, এই হচ্ছে ওর লাঞ্চের মেনু ছিল। তো দেখো দুষ্টু করছে, একবার করে ঝোলগুলোকে গ্লাসে তুলছে, আর আবার মানে গ্লাস থেকে না মানে ঢেলে রাখছে মানে ঝোলের জায়গাতে, এই দুষ্টুমি করছে। তা আগে খুব ভালো চুপচাপ আগে আগে খেয়ে নিত, কিন্তু এখন একদমই খাওয়ার সময় হলেই দুষ্টু শুরু করে দেয়। গালে নিয়ে বসে থাকবে, একদম খেতেই চায় না। এই দুষ্টুমি এখন শিখেছে। তো ফ্রেন্ডস, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর আমি এদিকে এখন রান্না করছি, মটন রান্না করব। আর বাদবাকি সব রান্না আমার হয়ে গিয়েছে। এই যে চলো তোমাদের দেখাই। আর ভাতটা বাকি আছে, ভাতটা ইন্ডাকশানে বসাবো, বসালে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। চলো তোমাদের দেখাই এখন কি করছি। এই যে এখন আলু ভাজছি মটনের, আর এদিকে হচ্ছে মশলা করে রেখেছি। এই যে রসুন আদা আর এটা হচ্ছে মাখিয়ে রেখে দিয়েছি এরকমভাবে প্রায় আধ ঘন্টার মতো। তো এবার হচ্ছে মটনটা রান্না করব, করলে মোটামুটি আমার কমপ্লিট হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এই যে আমি মটনটা এখন কষাচ্ছি, এখনও বাকি রয়েছে অনেকক্ষণ। তেল ছাল যতক্ষণ না ছাড়বে ততক্ষণ আমি কষাবো এখন। আর পাপা সোনাকে তো খাওয়ানো হয়ে গিয়েছে। আর ওইদিকে বসিয়েছি ভাত ইন্ডাকশানে। এই যে চলো তাড়াতাড়ি করে নিই, পরে কথা হবে। তো ফ্রেন্ডস, অনেকক্ষণ আগেই তো তোমাদের সাথে কথা হয়েছে, আর কথা হয়নি, আর ভিডিও তো করাই হয়নি। তো পাপা সোনা তো তারপর হচ্ছে আমরা লাঞ্চ করে ঘুমিয়ে পড়েছিলাম। আর পাপা সোনা তো অনেক লেটে উঠেছে, তখন 5:30 বাজে, তখন ও ঘুম থেকে উঠেছে বিকালবেলা। তারপর হচ্ছে ওকে নিয়ে একটু বেরোবেরি করতে গিয়েছিলাম। তো ওকে নিয়ে মা গিয়েছিল, আমিও একটু গিয়েছিলাম। তারপর আমি বাড়ি এসে লোভাকে নিয়ে একটু মানে বাড়ির সামনে একটু ঘুরছিলাম আর কি। তারপরে হচ্ছে সন্ধ্যা দিয়েছি, সন্ধ্যা দিয়ে তারপরে হচ্ছে পাপাসোনাকে হচ্ছে খাইয়েছি। খাইয়ে এখন এই পাপাসোনা খেলা করছে, এই যে বসে আছে, এই দেখো। আর প্রচণ্ড আজকে একটু গরম গরম ভাব আছে, পাপাসোনা তো ঘেমে যাচ্ছে প্রচুর। তো ওয়েদারটা এতটাই বাজে, মাঝে মাঝে ঠান্ডা, মাঝে মাঝে গরম, সেই জন্যই সবার শরীর খারাপ হয়ে যাচ্ছে, এই জন্যই আর কি। পাপাসোনাকে নিয়ে একটুখানি পড়াতে বসেছিলাম, সে পড়াশোনা করতে করতে শুধু খেলা করছে গাড়ি নিয়ে, তো পড়াশোনা করছেই না একদম। এই যে দুষ্টু করছে সারাক্ষণ, শুধু একবার ড্রয়ার থেকে এটা বার করে ওটা বার করে, সমস্ত কিছু আমার যা যা কসমেটিক্স আছে সমস্ত কিছু নিয়ে শুধু বার করছে, আর এই শুধু দুষ্টু করছে, কি বলবো আর।
তো এখনও তো এখন ঘুমাবেও না, অনেক লেট করে যেহেতু উঠেছে, অনেকক্ষণই এখন জেগে থাকবে আর খেলা করবেও। আর তো এখনও হচ্ছে হ্যাঁ রাতে হচ্ছে খাবার এখনও খাওয়াইনি, পাপাসোনাকে খাওয়াবো, এখন দেরি আছে, ও খেলছে এখন। আর লোহা তো বাইরে শুয়ে আছে। আর তারপর রাতে হচ্ছে আমি আজকে ডিনারে বেশি কিছু রান্না করিনি, আলু ভাজা রুটি করেছি। তো যেহেতু আজকে রিচ খাবার হয়েছিল দুপুরবেলা, সেই জন্য আর কি বেশি কিছু রিচ রান্না করিনি, ওই জন্য সিম্পল রান্না করেছি। এই যে পাপা, নাকে লেগে যাবে ওইভাবে ওরকম করলে। পাপা তুমি কি করছো? তোমার কটা কার আছে বলো?
সিবুট কাটাছে।
3-4 কার। একদম পড়াশোনা করছো না, দুষ্টু করছো, সবাই পচা বলবে। চলো ফ্রেন্ডস, পরে কথা হবে আবার।
টাটা।
তো ফ্রেন্ডস, আগের দিন তো ভিডিওটা আমি এন্ড করতে পারিনি, এটা হচ্ছে পরের দিনের ভিডিও। তখন বাজে বেলা 10টা। তো দেখো টিফিনে পাস্তা বানিয়েছিলাম, তো আমি আর মা পাস্তা খাচ্ছিলাম, আর পাপা সোনা একটু কান্না করছিল বলে ওই জন্য ওকে একটু আলাদা করে প্লেটে মানে বাটি করে দিয়েছিলাম। তো ওকে সাধারণত এইসব জিনিস আমরা খুব একটা খাওয়াই না, তো খুব কান্না করছিল বলে আর কি ওই জন্য ওকে সাদা মানে পাস্তা আর কি মশলা ছাড়া পাস্তা ওকে দুটো দিয়েছিলাম, তো সেটাও একটু একটু করে খাচ্ছিলো আর কি। তো ফ্রেন্ডস, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, এখন বাজে 12:15। তো পাপা সোনার আজকে একটু তাড়াতাড়ি লাঞ্চ করা হয়ে গিয়েছে। আর তো পাপা সোনাকে পাপা সোনার ঠাম ঠাম খাইয়ে দিয়েছে। তো কী দিয়ে লাঞ্চ করলে পাপা বলে দাও তো, তোমাদের তো দেখানো হয়নি, কারণ তখন আমি হচ্ছে ভাত বসানোর জন্য রেডি করছিলাম আর কি, ওই জন্য আর ভিডিও করা হয়নি। তো ইন্ডাকশানে এখন ভাত হচ্ছে আর কি। আর পাপা সোনা কী দিয়ে লাঞ্চ করেছো বলো? মাছের ঝোল, ঝিঙে দিয়ে পেঁপে দিয়ে মাছের ঝোল, আর হচ্ছে শাক, কী শাক খেয়েছো বলো? ব্রাহ্মী শাক সেদ্ধ, আর কি খেয়েছো বলো? দই, তাই তো? তাই তো, আর মুরলা মাছ ভাজা, এই দিয়ে পাপা সোনা লাঞ্চ করেছে। তো এখন খেলা করবে আর ঘুম পাড়া, এখন তো ঘুমাবে না, পরে ওকে ঘুম পাড়াবো। তো এখনও অনেকটা টাইমই খেলতে পারবে, তাই তো? অনেকটা টাইমই খেলবে। আর দুষ্টুমি করছে, শুধু জল ঘাঁটছে আর দুষ্টুমি করছে, শুধু গিয়ে বাইরে গিয়ে শুধু কল খুলে জল ঘাঁটছে, দুষ্টুমি হয়, শুধু দুষ্টুমি হয়। চলো ফ্রেন্ডস, পরে কথা হচ্ছে।
Tata tata tata.
তো ফ্রেন্ডস, এখন বাজে সন্ধে 7টা। তো সন্ধে দেওয়া হয়ে গেছে আমাদের। তো এখন এই রান্না করছিলাম, আর পাপাসোনা এদিকে পাপাসোনাকে মা হচ্ছে বিস্কিট খাইয়ে দিয়েছে, জল বিস্কিট। আর এখন হচ্ছে পাপাসোনা কি খাচ্ছে তোমাদের দেখাই, চলো। পাপাসোনার খুব মানে খেতে পছন্দ করে এটা, চলো তোমাদের দেখাই। হ্যাঁ, পাপাসোনা এখন বসে আছে এই যে ঠাম্মির কাছে, আর গাড়িটা নিয়ে শুধু মাঝে মাঝে চালাচ্ছে।
গাই গাই
আর এইদিকে এই যে পাপাসোনা ঠাম ঠাম খাইয়ে দিচ্ছে, এই যে মা খায় না।
রিমোট।
কি খাচ্ছ পাপা বলে দাও।
এটা কি খাচ্ছ? এটা কি জিনিস বলো?
হলুদ জিনিস।
হ্যাঁ, মাখানা তো ও জানে, একা একা খাচ্ছে। এই দেখো নিজে হাতে তুলে একটু একটু শিখেছে এখন খেতে। হ্যাঁ খাও, বাহ খুব সুন্দর। ঠাম্মি খাইয়ে দিচ্ছিল, এবার দেখে দেখে শিখছে একা একা খেতে। হ্যাঁ খাও। এই যে খাচ্ছে এখন। আর ওদিকে আমি হচ্ছে চা, এদিকে হচ্ছে দেখো আমি ইন্ডাকশানে চা বসিয়েছি, আমি আর মা একটু চা খাবো। আর এদিকে তো রান্না হয়ে গিয়েছে। চলো কি রান্না করেছি তোমাদের দেখাই। সিম্পল রান্না করেছি, বেশি কিছু করিনি। এই যে রুটি করেছি এদিকে, আর এদিকে হচ্ছে পটল আলু তরকারি। এই হচ্ছে রাতে আমাদের খাবার ডিনারে। আর দুধ এখনো বাকি রয়েছে, দুধটা ফোটাবো এই যে। আর এদিকে একটু এইটা তেল দিয়ে ভেজেছি, এটা আমি আর মা চা দিয়ে খাবো আর কি। চলো পরে কথা হচ্ছে। হ্যাঁ তো ফ্রেন্ডস এখন বাজে 8:05। আর পাপা সোনাকে দেখো পড়াতে বসেছি, আর পাপা সোনা কি দুষ্টুমি করছে, পড়াশোনা করছে না। চলো তোমার কি দুষ্টুমি করছে তোমাদের দেখাচ্ছি। এই যে পাপা সোনাকে দেখো এখন পড়াতে বসেছি, না পড়ে ও এখন ওই ঠামির ঘর থেকে ও ঢোলটা তোলা ছিল, ঢোলটা তো নিয়ে এসেছে এখন, নিয়ে এসে ওটা এখন হাত দিয়ে বাজাচ্ছে। এই যে এই দেখো কি দুষ্টুমি শুরু করেছে, পড়াশোনা না করে এইগুলো করছো পাপা। তোমার ঢোলের তো বাড়ি ছিল, সেগুলো কই?
হলুদ মানুষ কাছে।
দেখো এই যে দুষ্টুমি করছে, এখনো খাওয়াও হয়নি পাপার। সন্ধ্যাবেলা যা হালকা করে একটু মাখানা খেয়েছে, আর কিছু খায়নি এখনো। তো এই খাওয়াবো এখন, এই খেলা করছে। আর এই পড়াশোনা তো একদমই করছে না, এই যে সব কিছু এখানে পড়ে রয়েছে, এই যে দুষ্টুমি করছে, লেগে যাবে পাপা। তো ফ্রেন্ডস আর ভিডিওটা বেশি বড় করব না, আর পাপা সোনাকে তো এরপরে দুধ রুটি খাওয়াবো, আর বেশি ভিডিওটা বড় করছি না। এখানে ফ্রেন্ডস ভিডিওটা এন্ড করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাথে সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে। সবাইকে তাহলে টাটা করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই যে পাপা সোনা টাটা দিচ্ছে, হ্যাঁ টাটা।
টাটা। প্যান্ট পরে আছি।
হ্যাঁ জুতো পরে আছো, আচ্ছা ঠিক আছে, চলো সবাইকে টাটা।